সম্মানিত ভিউয়ার্স, আজকে যে জিনিসটা দেখাবো সেটি হচ্ছে mobile দিয়ে কিভাবে আমি নতুন NID-র জন্য আবেদন করতে পারি। এজন্য আমি চলে যাব mobile স্ক্রিনে। তবে যাওয়ার আগে ফ্রেন্ডস রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করেছি এবং যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তাহলে ফ্রেন্ডস, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার mobile স্ক্রিনে। mobile স্ক্রিন থেকে আমি দেখাবো কিভাবে আমি হচ্ছে একটি নতুন NID-র জন্য আবেদন করতে পারি। তো এজন্য কিছু কথা জেনে রাখা জরুরি পূর্বেই, কারণ আমার যদি এই সমস্ত তথ্য না জানা থাকে, এই সমস্ত বিষয় না জানা থাকে, তাহলে কিন্তু আমি NID-র জন্য আবেদন করতে গিয়ে বাধাগ্রস্ত হব। এজন্য প্রথমে আমার দরকার হবে আমার জন্ম নিবন্ধন। যদি জন্ম নিবন্ধন না থাকে, আমার পিএসসি বা জেএসসির সার্টিফিকেট বা এসএসসির সার্টিফিকেট আমার দরকার হবে। এছাড়াও পাশাপাশি আমার যেগুলো দরকার হবে, আমার ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপটা ম্যান্ডেটরি, এজন্য আমাকে ব্লাড গ্রুপ হচ্ছে আমাকে জেনে নিতে হবে। ব্লাড গ্রুপ না জানা থাকলে কিন্তু আমি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবো না। এছাড়াও আমার হচ্ছে পিতার নাম, মাতার নাম, ঠিকানা, বর্তমান এবং স্থায়ী ঠিকানা লাগবে। এছাড়াও আমি যদি বিবাহিত হয়ে থাকি তাহলে আমার স্বামী বা স্ত্রী যার স্পাউস আছে সেই তথ্যগুলো কিন্তু আমার দরকার হবে। এই জন্য এই তথ্যগুলো রেডি রেখে আমাকে অবশ্যই NID-র জন্য আবেদন করতে হবে। তো ফ্রেন্ডস, আমি চলে যাচ্ছি mobile স্ক্রিনে, যে কোনো একটি ব্রাউজারে ওপেন করব। যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি, এখান থেকে আমি একটি নতুন ট্যাব নিলাম। ট্যাব নিয়ে হচ্ছে এখানে লিখলাম যে apply for NID, apply for NID, এটা আমার এখানে দেয়া আছে, লিখলাম apply for NID। আসলে আপনি এখানে প্রথম যে লিঙ্কটা পাবেন নতুন ভোটার নিবন্ধন, এই নতুন ভোটার নিবন্ধনে আমি ক্লিক করে দিব। তো এখান থেকে আমি প্রথম আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। এটি মূলত রেজিস্ট্রেশন একটি ধাপ, তারপরে রেজিস্ট্রেশন করার পরে নতুন করে লগ ইন করে তারপর আমার তথ্যগুলো দিয়ে সাবমিট করতে হবে। তার প্রথমে একটি ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এজন্য আমি ইংলিশে আমার একটা নাম দিব। আমি এখানে একটা নাম দিলাম, যার NID করবো তার নাম দিলাম। সাপোজ বাংলা আছে কিবোর্ড, আমি ইংরেজি করে নিচ্ছি। আমি আমার নেম দিলাম, তারপর ডেট অফ বার্থ দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করলাম, তাহলে আমারটা ওটিপি যাবে। এটি ওটিপি আপনি মোবাইলেও নিতে পারেন, আপনি ইমেইলেও নিতে পারেন। তো যেটা আপনার জন্য যেটা সুবিধা আপনি সেটা করবেন। আমি এখানে একটি ইমেইল আইডি দিয়ে আমি হচ্ছে আমার ওটিপিটা আমি ইমেইলে নিতে চাচ্ছি, তো আমার ইমেইল আইডিটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে ইমেইল আইডি বা mobile নাম্বার দিতে পারেন। ইমেইল আইডিটা দিলাম। আর সময় সেভ করার জন্য আমি হচ্ছে ইমেইল আইডিটা আগেই এখানে টাইপ করে রেখেছিলাম যাতে সহজে আমি ইনপুট দিতে পারি। তারপরে সেন্ড ওটিপি, সময় নিবে। একটা ভেরিফিকেশন কোড ওই ইমেইলে চলে গেছে। আমি দেখে নিব যে আমার ওই ভেরিফিকেশন কোডটি কত।
আমার একটা ভেরিফিকেশন কোড চলে এসেছে 424886, 424886, 4248 verification code. তারপর আমি হচ্ছে কন্টিনিউ দেবো। এটা হচ্ছে এখানে যে টাইমটা শো করবে 0 সেকেন্ড হওয়ার আগ মুহূর্তেই আপনাকে এই ইনপুটটা দিতে হবে। তারপর আমি কন্টিনিউতে ক্লিক করলাম, তাহলে এটা কিন্তু আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমার রেজিস্ট্রেশন হয়েছে এমএসটি আসমা আক্তার নামে। আর কন্ট্যাক্ট আমি এটা এখানে একটা ইমেল আইডি দিয়েছি। এখান থেকে আপনার পরবর্তী ছবি যখন হয়ে যাবে তখন এখান থেকে ছবি চলে আসবে। এখানে দেখেন কয়টি ধাপ, প্রোফাইল, চেঞ্জ পাসওয়ার্ড, অ্যাপয়েন্টমেন্ট, এখানে এই বিষয়গুলো রয়েছে। আমি এখান থেকে চলে যাব হচ্ছে প্রোফাইল ডিটেলসে। প্রোফাইল ডিটেলসে ক্লিক করলে আমি হচ্ছে এডিট বাটনে ক্লিক করব। এডিট বাটনে ক্লিক করে আমি হচ্ছে এখানে ক্লিক করে নিব। এখান থেকে আমি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন সিলেক্ট করলাম। এখানে আমি নাম দিব। তাহলে আমি একটু দেখে নিব যে আমার কি কি গ্যাপ আছে, বিশেষ করে স্টাডি চিহ্ন যেগুলো সেগুলো কিন্তু আমাকে অবশ্যই দিতে হবে। স্টাডি চিহ্ন কোনটা বাদ গেল কিনা সেগুলো আমাকে খেয়াল করতে হবে। তাহলে এখান থেকে হয়ে গেলে আমি নেক্সটে ক্লিক করবো। তাহলে আমি নেক্সটে ক্লিক করি, দেখা যাচ্ছে এডুকেশন বাংলা প্রথম শ্রেণী, আপনার যে শ্রেণী সেটা আপনি দিয়ে দেবেন। আমি এটা দিয়ে দিলাম অষ্টম শ্রেণী। অকুপেশন যেটা আছে আমি সেটা দিব। সরকারি, বেসরকারি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, আইনজীবী, ব্যবসা, শ্রমিক, কৃষক, ছাত্রছাত্রী, গৃহকর্মী, বা হচ্ছে আমি এখানে লিখতে পারি যে গৃহিণী, গৃহিণী দিয়ে দিলাম। ডিসেবিলিটি যদি থাকে দিব, আদারওয়াইজ দিব না। তাহলে প্রযোজ্য নয় হয়তো এখানে থাকবে। আর কি কি আছে? দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, অসুস্থতা, অন্যান্য। আমার এটা তো ডিসেবিলিটি প্রয়োজন নেই, এটা না দেওয়ার জন্য। ডিসেবিলিটি ম্যান্ডেটরি না, এই জন্য আমি এটা দিব না। আইডেন্টিফিকেশন মার্ক বাংলা, যদি কোনো ইয়া থাকে এটা ম্যান্ডেটরি না, টিন ম্যান্ডেটরি না, ড্রাইভিং লাইসেন্স নাম্বার ম্যান্ডেটরি না, পাসপোর্ট নাম্বার ম্যান্ডেটরি, রিলিজনটা ম্যান্ডেটরি, আমি এটা দিব ইসলাম। তারপর হচ্ছে mobile নাম্বার, এগুলো ম্যান্ডেটরি না, এগুলো আমি দিব না। তারপর আমি উপরে চলে যাব, উপরে গিয়ে আবার নেক্সটে ক্লিক করব। আমি তাহলে এটা আবার দিব। তারপরে voter address, present permanent, present address এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই। তাহলে আমি হচ্ছে প্রথম প্রেজেন্ট চাচ্ছে, তাহলে প্রেজেন্ট এবং আমার হচ্ছে প্রেজেন্ট এবং পার্মানেন্ট একই করে দিব। সেই অপশনটা এখানে আছে কিনা দেখে নিচ্ছি। পার্মানেন্ট অ্যাড্রেস, তো সেই অপশনটা এখানে নেই, তাহলে আমার কাউকে দুটোই দিতে হবে। তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস আমি হচ্ছে দিলাম বরিশাল জেলা, যেহেতু উপজেলা আছে এখানে কিন্তু ইয়া নেই, বিমানবন্দর নেই, তাহলে আমার হচ্ছে রূপগঞ্জ দিয়ে দিলাম। আর এমন যে এটা কোন এরিয়া, এটা আপনাদের যা যেটা সেটা দিয়ে দেবেন। আমি এটা দিলাম। কর্পোরেশন, যেহেতু এটা হচ্ছে পল্লী, সিটি কর্পোরেশন প্রশ্ন আসলে ইউনিয়ন নেট ইউনিয়নটা এখান থেকে আসলে ইউনিয়নটা এখানে আসার কথা, কিন্তু ইউনিয়নটা এখানে আসছে না। আচ্ছা, দুটো এখানে আসছে না, তারপরে ভিলেজ এখানে আসছে না। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস এটা দিলাম, এটা দিলাম, তারপরে জেলা দিলাম, সিটি কর্পোরেশন মিউনিসিপ্যালিটি RMO, RMO অন্য এলাকা পল্লী, সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন cantonment অন্য এলাকা শহর পৌরসভা পল্লী, পল্লী দিতে হবে। তাহলে চারপাশে চলে এসেছে ইউনিয়ন মৌজা, যেখানে আছে এখানে যেটা দিব কালিকাপুর, তারপরে village code Kalikapur, house holding বাংলাটা আপনাকে দিতে হবে, হাউস দিলাম, হাউস দিলাম, পোস্ট অফিস যেহেতু আসছে আমি দিয়ে দেবো। রাশিপাড়া পোস্টাল গঠন চলে এসেছে। আমি ওখানে কিছু তথ্য আমার বাদ ছিল, সেগুলো আমি একটু দেখে আসি। যেমন প্রেজেন্ট অ্যাড্রেস আমার কিছু বাদ ছিল, সেগুলো এখন আসছে কিনা দেখি। এটার প্রয়োজন নেই, ইউনিয়নটা আসছে না, ওটা আবার স্কুল করে ডিভিশন দিলাম। তো যদি সেটা আসতেছে একটু দেখি, না দিলাম, এখন আসছে না। আর কর্পোরেশন দিয়ে দিলাম, পল্লী দিলাম, এসেছে চাকপাশা মৌজা যেটা আছে সেটা আমি দিলাম, এটা দিলাম, সরি এটা দিলাম, পোস্ট অফিস যেটা সেটা দিয়ে দিতে হবে 82 12। তাহলে আমার মোটামুটি সবগুলো হয়ে গেছে। মোটামুটি আমি এখন উপর থেকে নেক্সটে যাবো, নেক্সট বাটন আছে এখানে, তাহলে আমি নেক্সট বাটনে যাবো। কি বলেছে সে, ভুল হয়েছে কিনা, প্লিজ সিলেক্ট ভোটার অ্যাড্রেস। তাহলে আমার ভোটার অ্যাড্রেসটা কোথাও বাদ পড়েছে হয়তো, আমাকে ভোটার অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। ভোটার অ্যাড্রেসটা আমি দেবো, ভোটার অ্যাড্রেস কোন জায়গায় আছে এটা আমাকে দিয়ে দিতে হবে। ইউনিয়ন ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড ইউনিয়ন পরিষদ, এটা ম্যান্ডেটরি না।
অ্যাড্রেস, আমার অ্যাড্রেসটা এখানে দিতে হবে, কোথায় অ্যাড্রেসটা দিতে হবে, অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসটা দেওয়া আছে, প্রেজেন্ট ভোটার অ্যাড্রেস পার্মানেন্ট। আচ্ছা, এবার হবে ভোটার অ্যাড্রেস পার্মানেন্ট, সরি এটা ভুল হয়েছে, পার্মানেন্টে ক্লিক করতে হবে, তাহলে এখন হবে। তাহলে ভোটার এরিয়া কি কি আছে এখানে দেখি, কালিকাপুর আর কিছু আছে, কালিকাপুর দিয়ে দিলাম। আচ্ছা, ভোটার এরিয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে ভোটার অ্যাড্রেস পার্মানেন্ট হয়ে গেল। তারপরে no document required, no necessary document is needed for this request, তাহলে এটা হয়ে গেল। Changes and submit, submit করে দিব। Download you have a pending application, আমি এখান থেকে দেখতে পারবো, এটা ডাউনলোড করতে পারবো। আচ্ছা, সেভিং ফাইল, আমার ফাইলটা ডাউনলোড হচ্ছে। এভাবে কিন্তু আমি হচ্ছে কি করতে পারবো, আবেদনগুলো কিন্তু করতে পারবো। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনি ঘরে বসে আপনার মোবাইল দিয়ে NID র জন্য আবেদন করতে পারেন। আর এখানে আর কি কি আছে দেখবো, যে যদি আমি কিছু করতে চাই এখান থেকে আমি করতে পারবো। আপডেট মোবাইল অ্যান্ড ইমেল, তারপর প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করলে আমার কিন্তু পুরো প্রোফাইল এখানে চলে আসবে। আর এখান থেকে যদি আমি আপডেট মোবাইল অ্যান্ড ইমেল করতে চাই তাহলে আমার এখান থেকে অবশ্যই মোবাইল নাম্বার এখানে দিতে হবে, সেটা আমি এখান থেকে দিয়ে দিতে পারবো। ঠিক আছে, তো এটা হচ্ছে আমার মোটামুটি আবেদন। তো এখন আমি এখান থেকে লগ আউট করে বের হয়ে যাবো। তো ফ্রেন্ডস, এভাবে আপনি যদি আপনার প্রয়োজন তথ্য নিয়ে আপনি ঘরে বসে নিজের NID র জন্য অথবা আপনার আত্মীয় স্বজনের কারো NID র জন্য আবেদন কিন্তু আপনি ঘরে বসেই করতে পারেন। তাহলে ফ্রেন্ডস, thanks for watching, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।